ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি ছাদ বাগানের জন্য আমার হরমোন গ্লুকোজ যে হরমোনটা, এটা নিয়ে আসলাম। এখন দেখেন এই গাছটার মধ্যে যে ফল আসতেছে, এই যে ফল, হ্যাঁ এরকম ফল আসতেছে, ফুল আসতেছে। এটা এখন মা গাছ, তাকে যত আমরা হরমোনাল খাবার দিব, এখানে মাশাআল্লাহ এই যে দেখেন আখের এ আছে, এগুলো আসলে গ্লুকোজ জাতীয় খাবার, এগুলো পচে যে খাবার হবে, এখানে যথেষ্ট গ্লুকোজ পাওয়া যায়। তারপরেও আমার কাছে যেহেতু হরমোন ছিল, আমি অল্প কিছু খাবার এই যে গাছের গোড়া, ওই যে দেখেন এই যে গোড়াটা, এই গোড়াটাই আমি দিয়ে দিলাম। তাতে কি হবে, এই গাছে অবশ্যই ফলন বেশি হবে। তো ভিউয়ার্স এই দেখেন আমাদের আখ চাষ বাম্পার। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যত বেশি আপনি আখের শোভায় বয়স বৃদ্ধি করবেন, একটা শোভায় তিন চার বছর আখ রাখবেন, তাতে আখ হবে। তা আমার এই হরমোনটা ভিউয়ার্স, এই যে দেখেন কুমড়া গাছ অনেক ফুল আসতেছে, এই যে দেখেন অনেক ফুল আসতেছে, এই যে দেখেন এই এই যে ফুল, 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 এই এই যে দেখেন ফুল। হ্যাঁ, এইগুলো যাতে কুমড়ায় পরিণত হয় এই জন্য গ্লুকোজ ডেভেলপ করতে হবে। গ্লুকোজটা কোথায় দিব? এই যে এই যে গাছের গোড়া, এই যে গাছের গোড়া, এই গোড়ায় যদি আমি এই গ্লুকোজটা দেই, হ্যাঁ তাইলে আমার কি হবে, এই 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 ইয়াটা বেশি হবে। হ্যাঁ, এই যে গ্লুকোজ আমি দিয়ে দিলাম, এই যে আমার বোতল খালি করে দিয়ে দিলাম মা গাছের জন্য গ্লুকোজ। হ্যাঁ, এখান থেকে আপনারা প্রচুর ইয়া করতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা এগুলো একটু খেয়াল রাখবেন। আপনার মা গাছের জন্য প্রচুর এরকম গ্লুকোজ, হরমোনাল গ্লুকোজ দিবেন, তাতে কি হবে, আপনারা ছাদ বাগান খুবই ভালো হবে। এই যে দেখুন আমাদের ছাদ বাগান খুবই ভালো হচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা এইভাবে করবেন। ছাদ বাগানে যারা হরমোন ইউজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ঢাকা মোহাম্মদপুর সেকেটেকে আমি হরমোন উৎপাদন করতেছি। হ্যাঁ, গ্লুকোজাল হরমোনটা আপনারা সবাই ব্যবহার করবেন। আসলে এইভাবে যদি আপনারা চাষ করেন, অবশ্যই আপনাদের চাষ ব্যবস্থায় ব্যাপক একটা পরিবর্তন আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।